ও আল্লাহ রে, মোর বইয়ে নতুন বইয়ের যত কিছু আছে সব নিয়ে গেছে চোরের গুষ্টি রে।
এবারে দে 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 দে, নতুন বোর্ডটা যা চুরি হরি আনছি না, ওই সব তুই রাখকে দে, খালি ওই নতুন বোর্ড দাঁত মাজা বিরাজটা আর পাউডার ডামার দে, আর তো সব তুই লই যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয় কাল্লে মগর তুই তো সবই নেছো, মোর লগে রাখলি নাকি? রাখলি তুই খালি ছেলার আর ওনাটা।
হ্যাঁ তুই ওইটা পরে তো ওইটা পরে তো রাস্তার মোড়ে খারাইয়া একসে খালি হাতে তালে দিবি, তুই দেখবি তুই টাকা পাও কেমনে, বুঝছো?
হয় কোনো তাই কাম হয় না। এখন দে নতুন মোর মোর গলায় গামছি উঠছে, এখন দে নতুন বড় একটু পাউডারে যায় নাকি, একটু মারি দেখলে দি।
কোনো তাই কামড়ে তুই মোর দে দাদু, এই বোর দাঁত মাজা বিরাজটা দে, মুই দাঁত দুই ডলা দিতে পারি, মোর জীবনটা ধন্য বাজান দে।
ওরে ভাই দে দাদু দে। আল্লাহর বউ আল্লাহ কাল্লে আল্লাহর ফলা দেওস না, মোর গলায় গামাজি তলায় জোর দে না।
দিবি না তুই, দিবি না তা তুই দেখ যা, তা হলো দূর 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 দূর, মুই একুল দে দে যে আর একখান পানি মেরে তুই বাবা গো।
দেশ স্বাধীন করছে ছাত্ররা, হ্যাঁ, আর এখন দেশে গ্রামে অঞ্চল থাউনি যায় না, স্যাটের এই চোরা ডাহাইতে জ্বালায় হালার ফালার দাই দিন নেই রাইত নেই, সারা দিন হুন্দা এই বাড়ি চুরি করছে ওই বাড়ি চুরি করছে। দাঁড়া বাবুর একটা কল দিয়ে দেই, আজ গোয়া গুষ্টি উদ্ধারি করুন। হ্যাঁ বাবু কই তুই? হ্যাঁ গাছতলায় দি, গাছতলায়, এই ভাই আমাকে বাড়ির সামনে গাছতলার সামনে চালু হয়, চালু করে ওই এক দে ওই এক কান্দায় ওই কোন নতুন বোর বলে কি চুরি করে লয়ে গেছে, হ্যাঁ চোর ধরতে হইব, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হয় আয় আয় আয়।
ভাই সরি ভাই, বাজারটা কোন দিকে কইতে পারেন?
বাজার তো সামনে, তুই এবার টাক টক খাইয়া আইস কমনে চুরি মুড়ি হরিয়াস নাকি?
ভাই ঢাকা যাম, গাড়ি তাউলি গেলাইছি ভাই।
ওই সামনে যা যা সোজা যা।
এই বাবু রাইতে কইছে কোন সময় এখন আয় না।
কি অবস্থা আইতে কইলি গে রে?
ভালো আছস?
হ্যাঁ ভালো আছো।
আরে বেটা কোষ না, এই দিন রাত কোন চোরে জ্বালা থাকতেই পারি না বেটা। এই এই পিছনে গেলে এই আমার কাল গই আমার গরুর গাতালে কোন একটা গরু লয়ে গেছে চোরে বেটা, চোরের জ্বালা থাকতেই পারি না ক। দেশ গ্রামে চোরে ভরপুর, কি করন যায় ক।
আমিও তো বেড়া এখান দোকান দেহ কইতে চোরেরই বাইরে গেছে বুঝছো।
হয়
এইমাত্র আমি আওয়া ধরছি, একটা লোক ধাক্কা গেছে, হালাই মনে হয় চুরি মুড়ি হরিয়ে চয় মনে হয় চোর দেশে তো চোরে।
কোন দিক গেছে, কোন দিক গেছে?
এই যে গেলে এই সামনে গেল, ওই হ জিগাইলো যে বাস আছে ওইদিকে, আমার তার জিগাইলো ল হ দেই তো ওই হালারে পাইলো, হ মনে হয় ঢাকা যাইবো, ওরে পাইলো তো।
ওদিক গেছে? হ্যাঁ বাসা যাবে কই যাব? ঢাকায়? ঢাকা যাইবে? হ্যাঁ লদি লদি আটা আটা দিদি।
ও মারে, শালা চোরের ঘরে সাথে দৌড়াতে দৌড়াতে মোর প্রসাব কি চাপ দিচ্ছে রে।
এ বেটা এ রাখ, তুই ওদিকে চাই মানগুর দেখতে মতো না। হ্যাঁ
এবারে তুই এখানে কি করিস?
প্রকৃতির কিন্তু টান মহিলাকে ডাইতে করছো, তুই জানো না?
ও এখানে তুই ডাকাত পাড়া দিস?
হ্যাঁ
আচ্ছা তুই ডাকাত পাড়া দিস, দে এলাকার উন্নয়ন হবে।
ওরে শালা রে, শালার বেটা কি অল্প একটুর জন্য ধরতে পারলাম না রে। দাঁড়া আজকে সামাদের দ্বারাকে যাই। ও সামাদ ভাই, ও সামাদ ভাই, আমার বইয়ে তোমরা তো জানেন আমার দুই দিন হয় বিয়ে হয়েছে, কি করি নাই ভাই?
কেরা রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই শোনো ভাই, আমি দুই দিন হয় বিয়ে করছি ভাই, মোর বইয়ে সন পাউডার আরো কি কি নাম্বার টাম্বার যা আছে ভাই চুরি হয়ে গেছে ভাই, এখন কি করি ভাই?
হ্যাঁ, চোরটা কেমন?
চোরটা দেখতে স্যান্ডেল গেঞ্জি পরা, সামনে একটা ব্যাগ।
এ খারাপ, হ্যাঁ আমার লগে তোর একটা চোর দেওয়া হয়েছে মনে হয়।
তোর লোক না দেওয়া যায় লোক
ওই এ তুই ওই দিক যা, আমরা এদিক যাইতে। তুই ভাই আজ করে নাচামু পাইলে।
আয় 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 আয়। এ কি রে কি রে কি রে, ওই জায়গায় কি? হে বড়ে, কেন কি কর?
সালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম তাফাত।
এ দিক বাইরে,
আমি কোথায় যাবো?
কেন কি করো?
আইসে কি ভাই, আমি আমি এলাকায়
না না খারা, তুই লুঙ্গি পাল্টাস, তুই কি প্যান্ট পরছিস, তুই আইসো কোন মধ্যে?
লুঙ্গি পাল্টাইছি ভাই, আমি কোলাই বদলাতে চালাম, ওই জয়নালের ভুই রইছিলাম, সেখানে লুঙ্গি পাল্টাইছি, ময়লা আছে পাল্টাইছি।
খারা দেই দেই দেই
এ আরে আগে ধর, আরে আগে ধর।
কই না না খারা, তোর তো তোর আসলে তোর মতলবটা কি এরকম?
ভাই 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 হলেন ভাই, মুই ওই বদলা দিয়া খাই বাবা, মতলব
তুই যদি বদলাই দিদি তোর তো গায়ে কোনো ই নেই, আবর্জনাই নেই, তুই বদলা যাচ্ছিস কই পাল্টাইছ?
এই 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 পাল্টাইছি না, এইটা পাল্টাইছি তো আমি,
তুই এইটা পাল্টাইছ, তোর গায়ের গায়ের জামা জামা কাপড় তো পাল্টাস নাই, লাগিয়ে থাকবে না। মতলবটা তুই ক, তুই আইসি দেখ, আইসি কমি দেখো, তোর তো এই এলাকায় কোনো সময় দেখি নেই
এই
দেখেন নাই মোর।
না, তুই আইসি কমি দেখো। চালু কা চালু, তোর নাম কি?
ও মা গো,
এই এই
তুই কমি দেখছ কো?
মোর নাম মোর নাম টুট টোটন টোটন
হ্যাঁ, তুই দেখে তো ভালো মানুষ মনে হয় না, তুই নিচে। হ্যাঁ, তুই কমি দে, তুই কি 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 চুরি করছিস?
আরে বেটা, এই শালাই ওই বলদালার পর ছোট পাউডার চুরি করছে।
বাবা। না মুই ওই কে কে ওরে
হ্যাঁ, এই কথা কানে ধর, কানে ধর,
এই নাচ
কাজ
নাচ খারা,
নাচ,
এই
নাচ
হ্যাঁ হ্যাঁ নাচ
মাফ করিয়া দেন বাবা।
নাচস না কে?
নাচ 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 নাচ, হ্যাঁ নাচ, হ্যাঁ বেটা দে।
নাচস না কে? নাচস না কে? নাচস না কে? হ্যাঁ, না নাচ।
ভাই ভাই
ও ভাই, ওই ওই, এবিসিডি পর,
বাইন্দেন না বাজান।
এবিসিডি পর, হ্যাঁ পর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
A B C D A B C F
ঠিক পর, হ্যাঁ কি ভালো করে পড়।
কি এ ওই সর মুই পারি, মুই পড়ছি ক্লাস টু পর্যন্ত এমন যাইনি।
আচ্ছা ঠিক আছে, তো জাতীয় সঙ্গীত কো।
জাতীয় সঙ্গীত আমার সোনা ভাঙ্গা
হ্যাঁ, এই বুকে হাত তোর।
বুকে আমার আমার সোনা ভাঙ্গা।
হ্যাঁ হুম, এই তুই ভালো করে পড়।
পারবো পারবো পারবো
আরে না, ও পারবে না।
আহ আসলে মূর্খ মানুষ পারবি না।
এ তুই গান গা, গান গা, গান গা,
গান গা ভাই, এই ভিডিও করে না আমার একটা মান সম্মান আছে।
আরে গান গা,
গা, গান গা।
গান গা, গান গা।
গান গাইতে গাই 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 গাই।
হুম,
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
এই
ভাই যাই না বাবা, যাই না ভাই, মোর আদরে ধরছি হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা নাচ নাচ করতে হবো, নাচলে তুই ছুটি।
নাচ যাই ছাড়িয়ে দেবেন
নাচ
নাচ, আমি গান চালামু, গানে তাড়াতাড়ি নাচবি।
নাচ ভাই। আগে একটু কথা কই, মোর মাই যদি ভিডিওটা দেয় মোর বাপি আর মোর ঘরে উঠতে দেবে না।
ক তোর মায় না পুরা দেশ ভর্তি লোক দেখবে, তুই চোর,
নাচ নাচ নাচ
আচ্ছা আচ্ছা
তোর পরিচয়। হ্যাঁ তুই শুরু কর। হ্যাঁ ওয়ান টু থ্রি।
মিউজিক।
হ্যাঁ আছে না কে? আহা আহা হুম নাচে না আরে আল্লাহ।
ভাই, কাম তো আর আপনার শুনো বাবা, বাবা বলেছে ভাই
আজ না যাই
বেড়া
বেড়া চোরের একটা চরম উচিত শিক্ষা দিয়ে দিছি। হয় যদি আর কোনোদিন চুরি করে আমার কথা মনে করবে। এ ভালো কথা, এক কারণে চুরি কর তোর দরকার কথা ছিল।
ও
দিয়ে তোর দ্বারা একটু কল দিত, তোর কি খবর টবর কি?
বেড়া পাইছো? হ্যাঁ খারা খারা একটু ধরে রাখ, একটা নাচাই যাইতেছি। ওটারও নাচা সম্ভব।
দৌড় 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 দৌড়।
ভাই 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 তোরা মারিস না, তোরা মারিস না ভাই, তোরা
এ থাম, কি এই চোর
থামে।
ভাই এই যে
ভাই
হ্যাঁ
এই যে ভাই, এই যে
এ দাঁড়া,
ওরে আজকে একটা জাতীয় শিক্ষা দিয়ে দিম,
এ দাঁড়া,
ভাই,
ভাই মোর কথা
আজকে একটা জাতীয় শিক্ষা দিম।
এ
হ্যাঁ ক,
মোর কথাটা মোর
এ থামে।
দাঁড়া
কথা মোর কথাটা ভাই হন ভাই, মোর
এ বেড়া আইস। এ এ
দাঁড়া।
কথাটা শোন ভাই, মোর কথাটা শোন ভাই, তোরা ভাই নিজেরা টাইম তুলে নিস না ভাই, ওই সেনাবাহিনী আছে ভাই, সেনাবাহিনী এত তুলে ভাই, তোরা মোর এরকম মারিস না ভাই, অনেক মারছে ভাই।
থামে, এ থামে, এ থাম, এ এ মারিস না, মারিস না, আরে নাচ, এ নাচ, এ গান স্যার,
হ্যাঁ আর তুই নাচবি নাচবি।
কেমনে নাচে ভাই এত করতে
হ্যাঁ গান সার দে, দয়াল বাবা কেলা খাবা গান সার।
তুই আমার বইয়ের পাউডার মারো, পাউডার।
আর নাচামু, আর কানে ধরামু।
এ খারা,
বাবা রে ভাই মারিস
এ নাচ, এ নাচ, নাচ,
Music ready, one two three, নাচ।
বাবা, ওরে বাবা।
নাচ।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আমার।
আর জীবনে চুরি করবি?
না ভাই, ভাই ধরছি কানে
কানে ধর, কানে ধর, দুই হাতে ধর,
ভাই মোর বইয়ের
ভাই, ধরছি
পাউডার।
পাউডার, মোর বইয়ের পাউডার ভাই।
কানে ধর, বল বল।
ও বাবা, বইয়ের পাউডার।
এক,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ। ওরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে ফিরাচ্ছে।
আমি দিলাই নাই, প্লিজ।
না ভাই তোকে পাই দোস্ত ভাই,
হ্যাঁ আর ব্যাক করে দে, আর বোর ব্যাক করে দে।
পাদোষ্টা পাদোষ্টা
দে ভাই ব্যাগ দে মোর বউ।
আর জীবনে চুরি করবি
যা ভাই
ওদিক যা।
যা যা বিদায় হ।
তোকে ভাই।
যা যা
আরে বলো, তুমি তোমার পথে যাও, তোমার বউ এইটি তুমি যত্নে রাখো, নাইলে
তোমার বউ তোমার ভাঙবে নে, তুমি তোমার বউর জিনিসপত্র দেখতে রাখতে পারো, রাখতে পারো না।
বাইরে এই যে ভাই পাউডার রে ভাই, নিয়ে নিয়ে গেলে বউ দিল হেনে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ হ্যাঁ দা তোমার বউ দেবে তোমারে, তুমি তো বলত, তোমার বউ জিনিসপত্র তুমি
হ্যাঁ ভাই।
শালাটা বলো বলো।
রাখতে পারো না, তুমি তো বলত। যাও বলো, তোমার বউ পাহারা দাও।